লেবার দলের এমপি এবং city minister Tulip Siddiq North লন্ডনের নিজের ঘর ভাড়া দিয়ে কাছাকাছি স্থানে দুই মিলিয়ন পাউন্ড মূল্যের আরেকটি বাড়িতে গত দুই বছর যাবৎ বসবাস করছেন। যে বাড়িতে টিউলিপ সিদ্দিক বসবাস করছেন সেটির মালিক আব্দুল করিম নামের একজন ব্যক্তি, যিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক বন্ধু। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালে আব্দুল করিমকে বিশেষ বাণিজ্যিক মর্যাদা দিয়েছিলেন। জানা যায়, বাংলাদেশের শাহজালাল ব্যাংকের ভাইস চেয়ারম্যান পদ পেয়েছিলেন জনাব আব্দুল করিম। এই ব্যাংকে তার ওয়ান পয়েন্ট টু মিলিয়ন পাউন্ডের শেয়ার রয়েছে। The mail on সানডের খবরে বলা হয়েছে, নিজের মালিকানাধীন নিজের মালিকানাধীন বাড়ি থেকে দুই বছর আগে বের হয়ে গিয়ে কয়েক মাইল দূরের দুই মিলিয়ন পাউন্ড মূল্যের পাঁচ বেডরুমের বড় এই বাড়িতে বসবাস শুরু করেন Tulip Siddiq. The Mail on সানডের পক্ষ থেকে টিউলিপ সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল পাঁচ বেডরুমের এই বাড়িতে বসবাসের জন্য তিনি কত ভাড়া দেন, কিন্তু বারবার জিজ্ঞাসা করা হলেও এই প্রশ্নের কোনো উত্তর দেননি Tulip Siddiq. Committee on Standards in পাবলিকের সাবেক chairman Sir Alistair Grammar the Mail on সানডেকে বলেছেন, বাজার মূল্যের চেয়ে কম ভাড়া দিয়ে থাকলে এমপি হিসেবে এ তথ্য ডিক্লেয়ার করতে হবে টিউলিপ সিদ্দিককে। আগের ঘর ভাড়া দিয়েও হাজার হাজার পাউন্ড আয় করেছেন তিনি। আবার এমন প্রশ্ন সামনে এসেছে, নিজের বাড়িতে টিউলিপ সিদ্দিকীকে বসবাস করতে দিয়ে জনাব আব্দুল করিম লাভবান হয়েছেন কিনা। রিফর্ম ইউকে দলের নেতা নাইজেল ফারাজ টিউলিপ সিদ্দিককে তার বাসস্থান সংক্রান্ত সকল বৃত্তান্ত স্পষ্ট করার আহ্বান জানিয়ে বলেছেন, বিষয়টা দেখতে গোলেমেলে মনে হচ্ছে। একচল্লিশ বছর বয়স্ক এমপি টিউলিপ সিদ্দিকের একজন ঘনিষ্ঠজন জানিয়েছেন, নিরাপত্তার কথা ভেবে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে উঠেছেন টিউলিপ। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে জনাব Abdul Karim two point one million pound ব্যয় করে নর্থ লন্ডনের শহরতলিতে বাড়িটি কেনেন। বাড়িটিতে তিনটি বাথরুম এবং দুটি রিসিপশন রুম রয়েছে। বাড়ি কেনার অল্প সময়ের মধ্যে সেই বাড়িতে উঠেন টিউলিপ সিদ্দিক। স্থানীয় স্টেট এজেন্টরা জানিয়েছেন, ওই এলাকায় এত বড় একটি বাড়ির মাসিক ভাড়া হবে পাঁচ হাজার পাউন্ড। কিন্তু পার্লামেন্টের বিধি অনুযায়ী বাজার মূল্যের চেয়ে কম ভাড়া দিয়ে থাকলে টিউলিপ সিদ্দিকের এই তথ্য প্রকাশ করতে হবে, কেননা কম ভাড়া দিয়ে আর্থিকভাবে উপকৃত হওয়ার বিষয় থাকে। টিউলিপ সিদ্দিক যে বাড়িতে থাকেন তার মালিক আব্দুল করিম যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্য। বাংলাদেশে তার ব্যবসায়িক স্বার্থ রয়েছে। দুই হাজার বাইশ সালে মহা ধুমধাম করে জনাব আব্দুল করিমের মেয়ের বিয়ে হয় বার্কশায়ারে। বিয়েতে টিউলিপ সিদ্দিক ও তার মা শেখ রেহানা উপস্থিত ছিলেন। টিউলিপ সিদ্দিক জনাব আব্দুল করিমের বাড়িতে ওঠার পর বাংলাদেশে ভিআইপি মর্যাদা পান আব্দুল করিম। গত বছর তাকে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পারসন সম্মানে ভূষিত করা হয়। বাংলাদেশের একটি সূত্র the mail on সানডেকে জানিয়েছে, ব্যাংকিং খাতে কোনো অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও শাহজালাল ব্যাংকে প্রবেশের জন্য লবিং করেন আব্দুল করিম। ব্যাংকের পরিচালকদের কাছে তিনি বলেন, শেখ হাসিনার সাথে তার সম্পর্ক রয়েছে। পরে প্রধানমন্ত্রীর দফতর থেকে শাহজালাল ব্যাংকের সাথে যোগাযোগ করে আব্দুল করিমের জন্য লবিং করা হয়। তবে টিউলিপ সিদ্দিক তার খালা শেখ হাসিনাকে এই লবিং করার জন্য বলেছেন কিনা তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু এরপর থেকে শেখ হাসিনার সাথে ঘন ঘন সাক্ষাৎ করার সুযোগ পেতেন আব্দুল করিম। গত বছরের মার্চ মাসে বাংলাদেশে লন্ডন টি এক্সপ্রেস নামের নতুন একটি ব্যবসা শুরু করেন তিনি। এ বিষয়ে জানতে শেখ হাসিনার সাথে যোগাযোগ করতে পারেননি মেইল অন সানডে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক মেইল অন সানডেকে বলেন, টিউলিপ সিদ্দিক আব্দুল করিমের বাড়িতে থাকেন কিনা সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। জনাব আব্দুল করিম মেইল অন সানডের প্রশ্নের উত্তর দেননি। অন্যদিকে Tulip Siddiq M P on the record বক্তব্য দিতে অস্বীকৃতি জানিয়েছেন। দুই বছর আগে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, টিউলিপ সিদ্দিকের মা Sheikh Rehana one point four million pound মূল্যের একটি বাড়িতে বসবাস করছেন। সেই বাড়িটিও একজন পারিবারিক বন্ধুর। বাড়িটি একটি অফশোর কোম্পানির নামে কেনা হয়। কোম্পানির সাথে যুক্ত আছেন সালমান এফ রহমানের ছেলে।